শিক্ষাঙ্গনে অনৈতিকতা রোধে করণীয় শীর্ষক আজকের এই সেমিনারে উপস্থিত কওমী ফোরামের সমন্বয়ক বৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আজকের এই সেমিনারে উপস্থিত প্রতিনিধিবৃন্দ, আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে আমাদের কওমী ফোরামের অন্যতম সমন্বয়ক মুফতি সাখাওয়াত হোসেন রাজি আমাদের ফোরামের মূল বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। সেটি আমাদের ফোরামের সম্মিলিত বক্তব্য। সেই বিষয়গুলিকে আরো বিভিন্নভাবে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমিও খুব সংক্ষিপ্ত আকারে সেই কথাগুলি আবার পুনরাবৃত্তি করব। আজকে শিক্ষাঙ্গনে অনৈতিকতা এটি আমাদের জাতির আগামী ভবিষ্যৎ বিষয়ে গোটা জাতির চিন্তাশীল মানুষদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। আমাদের বাংলায় একটি প্রবাদ রয়েছে যে সরিষা দিয়ে ভূত তাড়াবো, সেই সরিষাতেই যদি থাকে ভূতের ভূত যদি আক্রান্ত হয় তাহলে তখন আর পরিণতি কি ঘটতে পারে। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, যে শিক্ষার মাধ্যমে জাতি দাঁড়িয়ে থাকবে সোজা হয়ে, ভবিষ্যৎ সুন্দর, একটি সুন্দর ভবিষ্যৎ নির্মিত হবে, একটি সুন্দর আগামী প্রজন্ম গড়ে উঠবে। সেই শিক্ষায় যদি হয় অনৈতিকতায় আক্রান্ত, তাহলে একটি সুন্দর ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠতে পারে? আমরা দেশ এবং জাতির বস্তুবাদী উন্নতি, অর্থনৈতিক উন্নতি, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ইত্যাদি ইত্যাদি উন্নতির বেশ আমরা এখন আকাশ থেকে বা মাটি থেকে এই মহাকাশ পর্যন্ত পৌঁছে গিয়েছি। এগুলো আমাদের জন্য উন্নতির অনেক গল্প। কিন্তু আমরা বিশ্বাস করি যদি শিক্ষার এবং শিক্ষাঙ্গনের এই অনৈতিকতার এই ধস যদি আমরা রুখতে না পারি, তাহলে শুধু মঙ্গল গ্রহ নয়, মহাকাশের সমস্ত গ্রহ বিজয়ের পরেও জাতি হিসেবে আমরা কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আজকে এই জন্য কওমী ফোরাম গোটা দেশকে, জাতিকে এবং সরকার ও সংশ্লিষ্ট দায়িত্বশীল মহলকে সজাগ করবার দায় থেকেই এই সেমিনারের আয়োজন করেছে। আজকে আমাদের শিক্ষাঙ্গনগুলোতে যেখান থেকে অনৈতিকতার শুরু হয়, অনৈতিকতা বলতে আজকে একটি বিষয় যদিও হাইলাইট হয়েছে, সেটি হলো যৌনতা বা যৌন হয়রানি, কিন্তু আসলে অনৈতিকতার আর অনেকগুলো বিষয় রয়েছে। আমাদের শিক্ষাঙ্গনগুলোতে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে যে চাকরির সূচনা হয়, নিয়োগের সূচনা হয়, সেখানেই তো ঘুষ ঘুষের বড় লেনদেন করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে আমরা চাকরি পাওয়া যায় না।
তো একজন শিক্ষক যখন তিনি অনৈতিকভাবে শিক্ষকতার পেশায় ঢুকবেন, তাহলে তার দ্বারা আমরা নৈতিকতার শিক্ষা কিভাবে আশা করতে পারি? ওই জায়গাটা আমাদেরকে ওই সরিষার ওই গোড়া থেকে ভূত তাড়াতে হবে, গাছের ওই শেকড় থেকে ভূত তাড়ানোর ব্যবস্থা, পদক্ষেপ জাতির চিন্তাশীল মহলকে গ্রহণ করতে হবে। শিক্ষাকে আজকে বাণিজ্যিকীকরণ করা হয়েছে, এটি অন্যতম একটি কারণ অনৈতিকতার। শিক্ষকরা শিক্ষাকে, শিক্ষা দেওয়াকে, শিক্ষা প্রদানকে, শিক্ষকতাকে তারা অর্থ উপার্জনের মোক্ষম হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করছেন। কাজেই শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, নানা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবার মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার যে একটা ব্যাপক মহামারী সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে, এটিও এক ধরনের অনৈতিকতা, বড় ধরনের। নকল প্রবণতা যেটি আমরা লক্ষ্য করেছি, অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা প্রায়শই খবর পেয়ে থাকি যে বিশ্ববিদ্যালয়গুলোতে নকল প্রবণতা তো খুব একটা বেশি নেই, কারণ সেখানে পাবলিক পরীক্ষার মতো ব্যাপক প্রশ্নের প্রয়োজন হয় না, কিন্তু সেখানে কোনো কোনো শিক্ষার্থীকে অবৈধ সুযোগ করে দেওয়ার নামে, অবৈধ সুযোগ করে দেওয়ার মাধ্যমে সেখানে অনৈতিকতার একটি বিষ বাষ্প সেখানে গড়ে উঠছে। কাজেই আমরা আমাদের এই জায়গাটা থেকে আজকে সরকারকে, দায়িত্বশীল মহলকে ব্যাপারে সচেতন করতে চাই। আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা এসেছে, সেই প্রস্তাবনাগুলোকেই আমি আবার পুনরাবৃত্তি করব। আমি আবার বলবো আমার ভাষায় যে আমরা মনে করি যে আজকে অনৈতিকতার সবচেয়ে ভয়াবহ যে রূপটি গোটা দেশকে, জাতিকে কাঁপিয়ে তুলছে, সেটি হলো যৌন হয়রানি। যৌন হয়রানি শিক্ষাঙ্গনের বিভিন্ন জায়গায়। কাজে এই জায়গাটাতে আজকে দেশকে, জাতিকে একসঙ্গে সোচ্চার হতে হবে। আমরা যৌন হয়রানি মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তুলবার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে চাই।
আসছে, আসো।
এই জন্য সর্বপ্রথম আমাদেরকে নারী এবং পুরুষের পৃথক শিক্ষা ব্যবস্থার অবকাঠামো গড়ে তুলতে হবে। পৃথক শিক্ষা ব্যবস্থা, নারী এবং শিশুর, নারী এবং পুরুষের আলাদা আলাদা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবার মাধ্যমে এই সমস্যার অনেকাংশেই আমরা মনে করি সমাধান হওয়া সম্ভব। পৃথিবীতে এর দৃষ্টান্ত রয়েছে, অনেক দেশে রয়েছে, আজকে পৃথিবীতেও রয়েছে যে যেখানে নারীদের জন্য সম্পূর্ণ একেবারে প্রাথমিক প্রাথমিক যেই শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক বিদ্যালয়গুলো হয়তো কম্বাইন্ড হতে পারে, কিন্তু মাধ্যমিক স্তর থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত নারী এবং পুরুষের আলাদা শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তোলা যায়, শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যায়, তাহলে এই সমস্যার অনেকাংশেই লাঘব হওয়া সম্ভব আমরা মনে করি।
সেই সঙ্গে এটি আরেকটি বিষয় যে আজকে যেই যৌন সন্ত্রাসগুলো চলছে তার অন্যতম যে কারণগুলো আমরা পত্রপত্রিকা এবং বিশ্লেষকদের বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের সামনে ফুটে উঠেছে, সেটি হলো গৃহ শিক্ষক প্রাইভেট পড়ানো, কোচিং এর নামে কোচিং, প্রাইভেট শিক্ষক নিয়োগ এবং গৃহ শিক্ষক নিয়োগ ইত্যাদির মাধ্যমে অথবা ব্যক্তিগতভাবে পড়াশোনার মাধ্যমে পড়াশোনার নামে দেখা যাচ্ছে যে এখানে অভিভাবকদের গাফলতি, সমাজ ব্যবস্থার একটি দায়সারা গোছ ইত্যাদি, এটা একটা বড় ধরনের সমাজের মধ্যে বিপর্যয় সৃষ্টি করছে। কাজেই আজকে আমরা সেমিনার থেকে আমরা অভিভাবক অভিভাবিকাদের প্রতি অনুরোধ করব যে মেয়ে শিক্ষার্থীদেরকে মেয়ে শিক্ষার্থীদেরকে নীরবে নিভৃতে গৃহ শিক্ষকের নামে, প্রাইভেট পড়ানোর নামে পুরুষদের হাতে আপনারা হস্তান্তর করবেন না। যদি এই ব্যাপারে আমাদের অভিভাবক অভিভাবিকারা সচেতন হতো তাহলে পরিমলদের ঘটনা তৈরি হতো না। আজকে মেয়েদেরকে ব্ল্যাকমেইল করে নানাভাবে তাদের ভিডিও ফুটেজ তৈরি করে তাদের চরিত্র হরণ করে তারপর তাদেরকে জিম্মি করে ঘটনাগুলো ঘটছে। যা ঘটছে তার কিঞ্চিতই প্রকাশ পাচ্ছে, যা ঘটছে তার কিঞ্চিতই প্রকাশ পাচ্ছে। তারপরে হলো যৌন শিক্ষার নামে আজকে শিক্ষা জাতীয় শিক্ষা ব্যবস্থায় কচি কাঁচা ছেলে মেয়েদেরকে একত্রিত করে যৌন শিক্ষার নামে যে শিক্ষা দেওয়া হচ্ছে, আসলে মূলত এটির যদিও ঘোষণা করা হচ্ছে এর লক্ষ্য যৌন হয়রানি থেকে রক্ষা করা, বরং আমাদের কাছে সামগ্রিক যেই রিপোর্ট এবং তার যে বাস্তব অবস্থা সেটি হলো এই যৌন শিক্ষার নামে যৌনতা এবং অশ্লীলতাই শুধুমাত্র মাধ্যমিক স্তর নয় বরং প্রাথমিক স্তর পর্যন্ত ছেলে মেয়েদের মধ্যে অবাধতা অবাধ হয়ে যাচ্ছে। সেখানে ছেলেদেরকে মেয়েদেরকে একত্রিত করে যে ধরনের কথাগুলো সভ্য শব্দগুলো উচ্চারণ করা আমাদের সমাজ ব্যবস্থায় এটাকে লজ্জা মনে করা হতো, অশ্লীল মনে করা হতো, আজকে শিক্ষার নামে সেই অশ্লীলতাকে বৈধতা দেওয়া হয়েছে। কাজে আমরা এটি জোর প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যে এই যৌন শিক্ষার নামে আজকে পাশ্চাত্য থেকে যেই পাশ্চাত্যের সেই উলঙ্গ অসভ্য জাতির কাছ থেকে যাদের মধ্যে সভ্যতা, যারা লিভ টুগেদার করে, যে সকল দেশগুলোতে আইন করে সমকামিতার বিবাহকে বৈধতা দেয়, তাদের কাছ থেকে এই প্রেসক্রিপশন আমদানির মাধ্যমে একটি সভ্য ঐতিহ্যবাহী জাতির আগামী প্রজন্ম ধ্বংস করা ছাড়া কিছুই পাওয়া যেতে পারে না। কাজেই যৌন শিক্ষার নামে আমাদের আমাদের এই ঐতিহ্যের দেশ, আমাদের এই সভ্যতার দেশ, আমরা হাজার বছর ঐতিহ্য লালন করি যে আমাদের ছেলেরা মেয়েরা দীর্ঘ একটা সময় পর্যন্ত তাদের মধ্যে যে লজ্জাশীলতা থাকে, সংকোচ থাকে, আজকে এই যৌন শিক্ষার নাম করে তাদের সেই লজ্জাশীলতা এবং তাদের সংকোচ বোধটাকে সম্পূর্ণরূপে একেবারেই শিশুকালে ধ্বংস করে আজকে শিশুরা পর্যন্ত ধর্ষণ করছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে, বারো বছর চোদ্দ বছরের ছেলেরা তারা তাদের সহপাঠীদেরকে, তাদের সহ সহপাঠী শিক্ষার্থী মেয়েদেরকে উত্ত্যক্ত করছে, তাদের যৌন হয়রানি করছে, তাদেরকে ধর্ষণ করছে, সেগুলো ভিডিও করে ভাইরাল করে দিচ্ছে। এটা কেন ঘটতেছে? আজকে যাদেরকে আমাদের আইন, আমাদের দেশ যাদেরকে শিশু বলছে, সেই শিশু এই অপরাধগুলো করছে। এর বড় কারণ হলো শিক্ষাঙ্গনের এইভাবে একটা হলো অবাধ মেলামেশা, সহশিক্ষার অভিশপ্ত ব্যবস্থা, আর সেই সঙ্গে তার গাদার উপর ফোড়ার ঘাড় হিসাবে সেই ঘা হিসাবে এখানে নতুন করে সংযুক্ত হয়েছে যৌন শিক্ষা নামক যৌনতার এই ভাইরাস ছড়ানোর। আমরা এটিকে বন্ধ করার জন্য এবং ইসলামী আদর্শকে এক্ষেত্রে অনুসরণ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। সেই সঙ্গে আমরা বলবো যে জাতীয় শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষা এবং ধর্ম শিক্ষার একটি অধ্যায় রয়েছে, কিন্তু যেটি আজকে জাতীয় শিক্ষা ব্যবস্থা চরমভাবে অবহেলিত। ইতিমধ্যে বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষাগুলোর সর্বোচ্চ সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, আইন বাস্তবায়িত হয়েছে। আমরা দাবি তুলতে চাই যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সকল প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, স্কুলগুলোতে, কলেজগুলোতে ধর্ম এবং নৈতিকতার শিক্ষাকে জোরদার করার জন্য সেখানে ধর্ম এবং নৈতিকতার মানে এ পর্যন্ত এ যাবৎকার সর্বোচ্চ উন্নীত কওমি শিক্ষা ব্যবস্থার শিক্ষার্থীদেরকে সেখানে নৈতিক এবং ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে আমাদের জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্ম নৈতিকতার মান উন্নয়ন করার ক্ষেত্রে ভূমিকা যেন রাখা হয়। সেই সঙ্গে এইগুলো আমার সব স্কুল, কলেজ এবং জাতীয় শিক্ষা ব্যবস্থার ব্যাপারে এই কথাগুলো। দ্বিতীয় আরেকটি শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে সরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেটা আলিয়া মাদ্রাসা। এটি আলিয়া মাদ্রাসা যেভাবেই এর প্রতিষ্ঠা হোক, কিন্তু এটি মাদ্রাসা শিক্ষা নামে পরিচিত। অর্থাৎ মূলত ধর্ম শিক্ষাই মাদ্রাসা শিক্ষার মূল লক্ষ্য। অথচ সেই আলিয়া মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে ব্রিটিশরা যা করে গিয়েছে, খ্রিস্টানরা যা করেছিল, পরবর্তী মুসলিম শাসকরা তার চেয়ে আরো কয়েক গুণ বেশি ইসলামকে ধ্বংস করার উদ্যোগ সেখানে গ্রহণ করেছে। তার মধ্যে সবচেয়ে বড় আলিয়া মাদ্রাসাগুলোতে আজকে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত সহশিক্ষার আয়োজন করা হয়েছে। আমরা অন্তত এতটুকু দাবি করব যে ধর্মের নামে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে সেখানে যেন অন্তত ধর্ম বিরোধী কোনো কাজ না থাকে। আলিয়া মাদ্রাসাগুলো থেকে সহশিক্ষার এই বিষ বোড়া ফোড়া এটাকে যেন উৎপাদন করা হয়। তারপরে হলো সেখানে সবচেয়ে ভয়াবহ ব্যবস্থা, আলিয়া মাদ্রাসাগুলোকে বিভিন্ন বিভিন্ন কর্তৃপক্ষ, বিভিন্ন খানকা, বিভিন্ন দরবার, বিভিন্ন পীর মাশায়েখরা এখনো পরিচালনা করছেন। তারা চেষ্টা করছিলেন আলিয়া মাদ্রাসাগুলোকে যেন অনৈতিকতার এই করাল গ্রাস থেকে ধর্মীয় আবহকে যেন রক্ষা করা যায়, অনৈতিকতার করাল গ্রাস থেকে রক্ষা করা যায়, সেটা তারা চেষ্টা করছিলেন। কিন্তু সরকারি একটা আইন তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যে কারণে আজকে তারাও সেটা হিমশিম খাচ্ছেন সেই পরিবেশ রক্ষা করার ক্ষেত্রে। সেটি হলো সকল ধরনের আলি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে আলিয়া মাদ্রাসাগুলোতে তিরিশ পার্সেন্ট মহিলা শিক্ষিকা নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে।
অর্থাৎ সেখানে যেখানে ছেলেদের প্রতিষ্ঠান, যেখানে ছেলেরা হাদিসে হাদিস কামিল পড়ছে, ফিকাহ পড়ছে, কোরআন পড়ছে, যেখানে কোরআন সুন্নাহ এবং ফিকার প্রতি ছত্রে ছত্রে নারী পুরুষের অবাধ দেখা সাক্ষাৎকে হারাম ঘোষণা করা হয়েছে এবং এগুলোকে চোখের জেনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যেটাকে শরীয়তের মধ্যে কোরআন সুন্নাহ এবং ফিকার মধ্যে হারাম ঘোষণা করা হয়েছে। অথচ সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে নারী শিক্ষিকাকে বাধ্যতামূলক করে কমন রুমগুলোর মধ্যে শিক্ষক এবং শিক্ষিকাদের ক্লাসের ফাঁকে আড্ডাবাজি করবার একটা পরিবেশ তৈরি করে দিয়ে সেই আলিয়া মাদ্রাসার ঐতিহ্যকে ধ্বংস করার একটা পায়তারা করা হয়েছে। এই তিরিশ পার্সেন্ট নারী শিক্ষিকা নিয়োগের বাধ্যতামূলক আইন, এটি অবশ্যই আলিয়া মাদ্রাসাকে ধ্বংস করবার একটি পশ্চিমা চক্রান্ত। আমরা আলিয়া মাদ্রাসার ধর্মীয় নৈতিকতার পরিবেশ রক্ষা করবার জন্য এই আইন বাতিল করে বরং সেখানে পঞ্চাশ ভাগ পঞ্চাশ ভাগ মহিলা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবার দাবি জানাই। যে পঞ্চাশ পার্সেন্ট সেখানে এমপ্লয়মেন্টের এমপ্লয়মেন্টের অজুহাত দেখিয়ে যে নারীদের এমপ্লয়মেন্ট দরকার, আমরা বলি যে হ্যাঁ নারীদের এমপ্লয়মেন্ট দরকার, ত্রিশ পার্সেন্ট কেন পঞ্চাশ পার্সেন্ট এমপ্লয়মেন্ট করুন আপনারা। আপনারা দাখিল থেকে নিয়ে কামিল মাদ্রাসাগুলো পর্যন্ত ফিফটি পার্সেন্ট পুরুষ এবং ফিফটি পার্সেন্ট মহিলা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট নারী এমপ্লয়মেন্ট হোক আর পুরুষদের শিক্ষা প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ এমপ্লয়মেন্ট হোক, তাহলে এতে তিরিশ পার্সেন্ট মহিলা এমপ্লয়মেন্ট নয় বরং পঞ্চাশ পার্সেন্ট নারীদের চাকরি এবং তাদের তাদের এমপ্লয়মেন্টের সুযোগ তৈরি হবে। কাজে আসলে এটি এমপ্লয়মেন্টের নামে নারী পুরুষের অবাধ মেলামেশার সুযোগকে অবারিত করবার জন্য এবং আলিয়া মাদ্রাসার ধর্মীয় অবশিষ্ট পরিবেশটুকু ধ্বংস করবার একটি বিজাতীয় ষড়যন্ত্র এবং চক্রান্ত। আমরা বিশ্বাস করি, মনে করি যে আমাদের রাষ্ট্র এবং সরকারগুলো না বুঝেই পশ্চিমাদের পাতা ফাঁদে তারা আক্রান্ত হয়েছে। আমরা তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসার উদাত্ত আহ্বান জানাই। এরপরে আমি আমার সর্বশেষ কওমি অঙ্গন সম্পর্কে দু চারটি কথা বলে আলোচনা শেষ করছি। কওমি মাদ্রাসার একটি সেন্সিটিভ অঙ্গন আজকে গোটা দেশে একটি নতুন সমাজ বিপ্লবের দ্বার উন্মোচন করছে, সেটি হলো মহিলা মাদ্রাসা। আমরা জানি যে আজকে সমাজের অধিকাংশ অভিভাবকরা এবং উচ্চশিক্ষিত অভিভাবকরা, কর্মজীবী অভিভাবক অভিভাবিকারা সারা দেশে খবর নিয়ে দেখুন, গার্মেন্টসে যারা চাকরি করে মা বাবা বাবা মা, তারা তাদের মেয়েদেরকে সুরক্ষিত একটি জায়গা দেওয়ার জন্য সবচেয়ে বেশি নিরাপদ যে অঙ্গনটিকে মনে করছে সেটি হলো বাংলাদেশের কওমি মাদ্রাসা, মহিলা মাদ্রাসাগুলোকে। কওমি অঙ্গনের মহিলা মাদ্রাসাগুলো এটি একটি সম্ভাবনাময় একটি জায়গা। ওলামায়ে কেরামকে এ ব্যাপারে সোচ্চার এবং সজাগ থাকতে হবে যেন এই মহিলা মাদ্রাসার অঙ্গনগুলোকে অপবিত্র করবার কোনো ষড়যন্ত্র যেন বাস্তবায়ন কেউ করতে না পারে। আমাদের বড়রা যেভাবে বলেন যে মেয়েদেরকে যতটুকু সম্ভব অনাবাসিক রেখে বাড়ি থেকে মাদ্রাসায় এসে পড়াশোনা করবে, আবাসিক থাকতে হলে সেখানে তাদেরকে শুধুমাত্র মহিলা শিক্ষিকাদের মাধ্যমে তাদের তত্ত্বাবধান এবং পুরুষ শিক্ষকদেরকে যতটা তাদের থেকে নিরাপদ দূরত্ব রেখে মহিলা মাদ্রাসাগুলোকে পরিচালনা করা যায় সে ব্যাপারে কওমি মাদ্রাসার শিক্ষক এবং অভিভাবক বৃন্দ এবং কর্তৃপক্ষরা তারা সেদিকে নজর দিবেন।
তারপর আরেকটা হলো শিশু শিক্ষার বিষয়। আজকে শিশু শিক্ষা, এটা আজকে এই আমাদের যে অনৈতিকতার কথা বলছি সেটি ব্যাপকভাবে শিশু শিক্ষা অনৈতিকতার দ্বারা আক্রান্ত, এটি সর্ব জায়গায় চলছে। এই শিশু শিক্ষার ব্যাপারে সমাজকে এবং অভিভাবকদেরকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষদেরকে আরো বেশি সজাগ এবং সচেতন হওয়ার উদাত্ত আহ্বান জানাবো, স্কুলেও এবং আলিয়া মাদ্রাসাতেও এবং কওমি মাদ্রাসাগুলোতেও। যে বিশেষ করে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, আমরা তো জানি যে শুধুমাত্র নারীরাই পুরুষদের দ্বারা যৌন হয়রানির শিকার হয়, কিন্তু আজকে সমকামিতার যে করাল গ্রাস গোটা পাশ্চাত্য সমাজকে গ্রাস করে আমাদের পার্শ্ববর্তী ভারত পর্যন্ত এসে সেটা পৌঁছেছে এবং ভারতের সর্বোচ্চ আদালত কর্তৃক সমকামিতার বিবাহকে বৈধতা দেওয়া হয়েছে। অর্থাৎ গোটা দুনিয়া খেয়ে এখন আমাদের সভ্যতার লালন কেন্দ্র এই মুসলিম ভূখণ্ডগুলোকে এই সমকামিতার মহামারী গ্রাস করতে আসছে। সমকামিতার এই মহামারী, সমকামিতার মতো এই বিপজ্জনক এই ভয়াবহ এই যৌন সন্ত্রাস, এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে শিশুরা, ছেলে শিশুরাই আক্রান্ত হয় সমকামিতার মতো এই মহাল করাল গ্রাসের দ্বারা। কাজে এই জন্য আমি বলবো স্কুলগুলোতেও, স্কুলগুলোতে এবং আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষভাবে, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষভাবে ছোট ছোট ছেলে বাচ্চারা তারা তাদের অনেক সময় তাদের শিক্ষকদের দ্বারা এবং অনেক সময় তারা তাদের সহপাঠীদের দ্বারা যৌন হয়রানির শিকার হয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট সবাই সজাগ হোক, সচেতন হোক, তাদেরকে তাদেরকে নিগরানি করার এবং সেখানে তাদেরকে অভিভাবকত্ব করবার পরিবেশ যেন নিশ্চিত হয়। সেই সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশনাকে আমি এখানে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ নবীজি বলেছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। বাচ্চাদের বয়স যখন দশ বছর হয়ে যায় তখন ঘরে বাইরে কোথাও সকল বাচ্চাদের জন্য আলাদা আলাদা বিছানা করবার ব্যবস্থা করে দিয়ে ব্যবস্থা করার জন্য নির্দেশ দিয়েছেন আল্লাহ নবী। অর্থাৎ দশ বছরের ঊর্ধ্বের ছেলে হোক মেয়ে হোক, তারা কেউ দুজন এক বিছানায় শুবে না, এটি নবীর সুন্নত। বরং প্রত্যেকের জন্য সেপারেট আলাদা শোয়ার বিছানা ব্যবস্থা থাকবে। আমরা এটি বলবো যে সমাজে যেই সকল জায়গাগুলোতে এই ধরনের রেস্ট্রিকশন, এই সেনাবাহিনী থেকে নিয়ে শুরু করে বিভিন্ন আপনার বিভিন্ন যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারপর ক্যাডেট কলেজগুলো রয়েছে, যেখানে খুবই একটা নিয়ন্ত্রিত পরিবেশে রাখা হয়, একই ধরনের বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো ঠিক একই সেই নিয়ন্ত্রিত ব্যবস্থা, সেই জায়গাগুলোতেই আমরা জানি সকলেই, এটা হয়তো বলি না লজ্জার কারণে, যে সেখানেই আসলে সমকামিতার মতো এই ধরনের অপরাধগুলো আস্তে আস্তে সেখানে ছড়িয়ে পড়ে। কাজে সেই সকল জায়গাগুলোতে যেখানে সীমাবদ্ধতা রয়েছে আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এই অপরাধকে রোধ করবার জন্য আমাদের সকলের সম্মিলিত উদ্যোগের প্রয়োজন। যে এই ক্যাডেট কলেজগুলোর প্রতি যেন এই ব্যাপারে বিশেষ নজরদারি রাখা হয় যে সেখানে যেন কোনো কোনো ছাত্র, কোনো শিক্ষার্থী যেন সহপাঠীর দ্বারা অথবা কোনো শিক্ষকের দ্বারা এই ধরনের কোনো লাঞ্ছনার শিকার না হয়। কওমি মাদ্রাসাগুলোতেও যেহেতু ব্যাপকভাবে হান্ড্রেড পার্সেন্ট কওমি মাদ্রাসা আবাসিক শিক্ষা ব্যবস্থা, কাজে সেখানেও পর্যাপ্ত।